এত স্বাদের তরকারি, তাও আবার খাবা না, ঢং করো।
নুক্তার কথা, মাছ খাবে না মাছের চপ খাবে? দাঁড়াও দেখতেছি, তরকারি খাবা না কত, মাছও খাবা মাছের চপও খাবা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my page. আজকে এই মাছের চপ দিয়ে ডাটা দিয়ে রান্না করে দেবো। নে বাবা, মজা করে খা, আসলেই চেটেপুটে খেয়েছে। তো কী কী লাগছে দেখেন আপনারা একবার। চিংড়ি মাছ, এই ছোটো ছোটো চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ সাথে একটু ডালও নিয়েছি। এটা প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি, ফুলে উঠেছে। এটা ভালো করে বেটে নেব। আর হচ্ছে ডাটা, আলু আর দুই একটা কাঁঠালের বিচি আছে আর কি এর মধ্যে, দেখা যাচ্ছে না, যাই হোক এই হচ্ছে। আর দুই ভাগে মশলা, পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন একটা ফোড়ন, একটা হচ্ছে বেটে দেব। তো এই যে ডাল আর হচ্ছে চিংড়ি মাছ বেটেছি, আর এর মধ্যে সামান্য একটু মশলা দিয়েছি, মানে পেঁয়াজ রসুন জিরা আর হচ্ছে কাঁচামরিচটা বেটেই দিয়েছি, কারণ ডাটার সাথে যদি মরিচ বাঁধে ওরা আবার চিল্লাবে, যার কারণে মরিচটাও বেটে দিয়েছি যাতে ওরা না টের পায়। তো ওই যে যে বাটাবুটি করেছি তার মধ্যে আবার একটু শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর হচ্ছে একটু ফোড়ন করতে হবে, তো জিরাটা ভেজে নিব, আর হচ্ছে একটু পেঁয়াজও ভাজবো জাস্ট পরে, আগে হচ্ছে এই চপটা ভেজে নিব। তো তেল একদম কিন্তু গরম করে নিতে হবে, হাই হিটে গরম করে কড়াই, তারপর তেল দিতে হবে। তেল গরম হয়ে গেলে একে একে সব চপগুলো আমি গোল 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 করে ভেজে নেবো। ইচ্ছা আপনাদের, আপনারা যে যেরকম শেপে বানাতে পারেন, কোনো সমস্যা নাই যে এটা কেমন হলো না হলো। তো আমি গোল গোল করে ভেজেছি, আর এটা বেশিক্ষণ টাইমও লাগে না, মানে যে আপনি বসে বসে মানে বোরিং হয়ে যাবেন এটা ভাজতে, তা না, কয়েক মিনিট লাগে জাস্ট ভাজতে, খুব তাড়াতাড়ি হয়ে যায় মানে এটা ভাজতে। তো আমি এটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আজকের খাবার কি বলবো, নিজের কথা নিজে বলে, আগে একবার রান্না করছি, এটা ভিডিও করিনি, এত মজা হয়েছিল, মানে একটা বাচ্চা সে খায় না, সেও খেয়ে বলছে এত মজা হয়েছে। তার মানে ভাবলাম যে বাচ্চা তরকারি খায় না তার কাছে ভালো লাগছে, তাহলে এটা বেস্ট হয়েছে। এজন্য আজকে আবার নিয়ে আসলাম এই রেসিপিটা, আবার করলাম। তো আবার এই যে চপটা সব আর এক কড়াই ভাজলাম, তো আমার সব মিলে মোটামুটি মাশাআল্লাহ ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখছেন মোটামুটি লাল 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 করে ভাজা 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 করে নিয়েছি। তারপর হচ্ছে এটা কমপ্লিট করে এখন হচ্ছে ওই যে যে পেঁয়াজ, এখন এটাকে একটু ভালো করে ভেজে নেব, ব্রাউন কালার ভেজে এই পেঁয়াজটাও উঠিয়ে নেব। এটা হয়ে গেল ফোড়ন, জিরা আর পেঁয়াজের একটা ছোট্টখাটো ফোড়ন। তারপর হচ্ছে যে মশলাটা বেটেছিলাম, জিরা জিরা ধনে, পেঁয়াজ, দুই তিন কোয়ার মতো রসুন আর কাঁচামরিচটা বেটে দিয়েছি, যাতে ওদের ডাটার সাথে না লাগে, ওরা যাতে বোরিং না হয়, খেতে যেন ওদের মজা লাগে, যার কারণে আমি মরিচটা বেটে দিয়েছি। আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে দেন। তো আমার মশলাটা দিয়েছি, তা অনেক ছিটাছিটি করতেছিল বলে সামান্য পানি দিছে। এখন এটার সাথে কী কী অ্যাড করতেছে দেখেন, অবশ্যই হলুদ হলুদ দিতে হবে, স্বাদ মতো লবণ দিতে হবে। তো যে যেরকম রানবেন সেই আন্দাজে হলুদ লবণ দিয়ে দেবেন।
এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা সুন্দরভাবে কষাকষি হয়ে গেলে দিয়ে দিব আমার এই সুন্দর সুন্দর কচি কচি ডাটা। ডাটাটা ছিল খুবই মিষ্টি, অসাধারণ। তো এই যে ডাটা, আলু আর হচ্ছে কি কাঁঠালের বীজ, এটা দিয়ে দিলাম। তো এটাকে সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিব। এরপর সামান্য পানি অ্যাড করে দিয়ে বাজ কিছুক্ষণ ঢেকে চেড়ে রাখবো। তারপর হচ্ছে এই দেখেন একটু পর পর এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তিন চার পাঁচ মিনিট পর পর এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা এটা আবার দেখতে হবে। ডাটাটা অনেক কচি ছিল আর এটা সিজতেও বেশি সময় লাগবে না। তারপর দেখলাম হয়নি, আবার কিছুক্ষণ জাল করে নিব। ডাটাটা সিদ্ধ হয়ে গেলেই কিন্তু ঝোলের পানি দিতে হবে, কারণ এটা বেশিক্ষণ জাল করা যাবে না। বেশি জাল করলে কিন্তু টেস্ট ভালো হয় না, স্বাদটা কেমন যেন হয়ে যায়। দেন হচ্ছে এটা আমার প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দেবো। তো যে যেরকম ঝোলের পানি দিবেন আর কি। তো মোটামুটি আমার ঝোলের পানি দেওয়া কমপ্লিট। এবার পানিটা সুন্দরভাবে একটু গরম হয়ে গেলে আমি একটা ফোড়ন করেছি, ওই যে জিরা আর পেঁয়াজের, তো ওটা সুন্দর করে বেটে রেখেছি। এবার আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। এই যে সাথে সাথেই একটু পানি গরম হয়ে গেলেই ওই ফোড়ন দিয়ে দিলে হয়, বা সাথে সাথে দিলেই হয়, কোনো সমস্যা হয় না। খেতে স্বাদ একই থাকে, টেস্ট একই হয়। তো এবার হচ্ছে কিছুক্ষণ জাল করে নিব। জাল করব, তারপর হচ্ছিল যে বড়াটা ভেজেছিলাম ওটা সব এখন সুন্দর করে আমি তরকারিতে দিয়ে দিচ্ছি, উপরে সাজিয়ে গুজিয়ে একে নিয়ে নিলাম। এবার জাস্ট পাঁচ ছয় মিনিট আমার জাল করব একদম হাই হিটে। তো মাশাআল্লাহ দেখেন আমি এই পর্যায়ে এখন বন্ধ করে দিচ্ছি। কী এরকম লাগছে যে বলবো আপনাদের, এত জোস হয়েছে, এত মজা হয়েছে। তো আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।